এই পর্যায়ে আমরা আমাদের মাদ্রাসার নার্সারি ক্লাসের ফলাফল ঘোষণা করছি। নার্সারিতে প্রথম স্থান অর্জন করেছে আমাদের স্বপন ভাইয়ের মেয়ে মোসাম্মদ নাফিজা। আসো, নাফিজাকে পুরস্কার হাতে তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার ইব্রাহিম স্যার। জি, নার্সারিতে প্রথম স্থান মোট দুইজন অর্জন করেছে। এরপরে পশ্চিমপাড়া পনিবের ছেলে মোহাম্মদ ফাহাদ ভুইয়া, সেও প্রথম স্থান অর্জন করেছে। আসো, সামনে আসো। ফাহাদ ভুইয়াকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের শাকির হুজুর। এরপরে আমাদের নার্সারি ক্লাসে দ্বিতীয় স্থান অর্জন করেছে তাও মোট দুইজন। নুরুল ইসলাম আছে? অনুপস্থিত। দ্বিতীয় নম্বরে আব্দুল আহাদ। আব্দুল আহাদ সেও দ্বিতীয় স্থান অর্জন করেছে। আসো, সামনে আসো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বল্লভদি কান্দার মোশাররফ ভাইয়ের ছেলে আব্দুল আহাদ। নার্সারিতে তৃতীয় স্থান অর্জন করেছে তাও মোট দুইজন। পশ্চিমপাড়া সাইদুল ভাইয়ের ছেলে মোহাম্মদ মাহফুজুর রহমান তালহা। গত পরীক্ষাও এক হয়েছিল, অল্পর জন্য এবার এক হতে পারে নাই, তৃতীয় স্থান অর্জন করেছে। হ্যাঁ, তো তালহাকে পুরস্কার দিচ্ছে আমাদের হাসান স্যার। নার্সারিতে তৃতীয় স্থান অর্জন করেছে আরও একজন ছাত্র বিল্লাল হোসেনের ছেলে মোহাম্মদ ফারহাদ। ফারহাদকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের রেজওয়ান স্যার।